শুকনা খিচুড়ি রান্না করব, দিয়ে দেবো পোলাও চাল। 2 কাপ পোলাও চাল নিয়ে নিলাম। এক কাপ নিলাম পোলাও ডাল আর মুসুরি ডাল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এটা ধুয়ে এখন পরিষ্কার করে নেব। খিচুড়ি রান্নার জন্য দিয়ে দেবো তেল, দিয়ে দেবো 2টা শুকনো মরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলে যে কোনো রান্নায় অনেক মজা হয়। দিয়ে দেবো মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল উঠে গেছে। মশলা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু খিচুড়ি রান্না মজা হবে। দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডাল। এভাবে একটা ছাঁকনিতে ছেঁকে রাখলে তাহলে পানিটা ভালোভাবে ঝরে যায়। চাল আর ডালটা 5 মিনিটের মতো ভালোভাবে ভাইজা নেব, তাহলে সুন্দর একটা স্মেল বের হবে আর খিচুড়িটা ঝরঝরা হবে। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন চালটাও কত সুন্দর ঝরঝরা হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব গরম পানি। যে মগ দিয়ে নিয়েছিলাম ওই মগের 3 মগ চাল নিয়েছি, 6 মগ পানি দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা বলকে আইছে, এখন হালকা জাল দিতে হবে, নাহলে ঝোলটা টাইনা যাবে। বেশি জাল দিলে সিদ্ধ হবে না, অল্প জাল দিলে সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আলতোভাবে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে নেব, প্রায় অর্ধেক হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবার একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিব, নিচে যেন লেগে না যায়। প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট হলেই হয়ে যাবে। খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর আর কত সুন্দর ঝরঝরা হয়েছে। জালটা বন্ধ করে রাখলে পরে আরও ঝরঝরা হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।